অ্যাডামাস ইউনিভার্সিটির ফাউন্ডার চ্যান্সেলর হিসাবে আজকে আমার এখানে আসার উদ্দেশ্য ছিল, ক্লাস 12 পাস করার পর প্রচুর ছেলেমেয়েরা কি নিয়ে পড়াশোনা করবে, কিভাবে এগোবে, এটা ওদের কাছে খুব একটা ক্লিয়ার হয় না। তা সেটাকে ক্লিয়ার করা, কারণ ওদের অসংখ্য প্রশ্ন থাকে। বিশেষত লাস্ট প্রায় 10 বছর ধরে হায়ার এডুকেশনে যে পরিবর্তনটা হয়েছে, সেই পরিবর্তনটা ওদের কাছে জানানো দরকার এবং ওদেরকে কিছু বলা দরকার, কারণ তাদের সাথে আজকে অভিভাবকরা এসছে এবং আপনারা লক্ষ্য করেছেন যে আজকে বর্ধমানে কেতুগ্রাম থেকে আর না করতে পারছে, বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে, আউসগ্রাম থেকে বিভিন্ন ছেলেমেয়েরা এসছে। আমার ভালো লেগেছে যে এদেরকে উৎসাহ দেখে, বিশেষ করে অভিভাবকরা আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করেছেন। কারণ হচ্ছে হায়ার এডুকেশনের যে পরিবর্তনগুলো আসছে আগামী দিনে, বিশেষ করে অ্যাজ এ চ্যান্সেলর এবং একই সাথে যেহেতু আমি International Association of University Asian প্যাসিফিকের board member এবং সেই সাথে আমাদের এখানে যে প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে সেই অ্যাসোসিয়েশনেরও প্রেসিডেন্ট, আমি রিসেন্টলি সিআইআই এডুকেশন ভার্টিক্যালের আমি কো চেয়ারম্যান হিসেবে জয়েন করেছি। এডুকেশনটা সত্যি অনেক পরিবর্তন আসছে এবং শুধুমাত্র আর্টস, সায়েন্স, কমার্স নিয়ে ভাবলে চলবে না। নতুন নতুন যে বিষয়বস্তু এসছে, biotechnology, pharmacy, media science, smart agriculture এবং হচ্ছে কম্পিউটার সায়েন্স, এআই, বিশেষ করে ল এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথসের কিন্তু আস্তে আস্তে আবার হচ্ছে মূল্য বাড়ছে এবং ছেলেমেয়েরাও কিন্তু সেভাবে পড়াশোনা করলে পরে প্রতিষ্ঠিত হবে। তা আমি দীর্ঘ প্রায় 40 বছর ধরে জেলায় যখনই আসি তখনই মনে হয় যে আমাদের জেলার ছেলেমেয়েরা ভীষণ প্রতিভাবান এবং তাদেরকে যদি সঠিক পথ দেখানো যায় এবং সঠিকভাবে তৈরি করা যায়, তারা কিন্তু অনেক দূর পথ যেতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে আসা।
বিভিন্ন রকম ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম প্রশ্ন করবেন আপনাকে। কিছু বললো, পড়াশোনার ইচ্ছা থাকলেও টাকা পয়সার দিক তারা এগিয়ে যেতে পারে না। এই জায়গাটা সবচেয়ে একটা ফাইটার।
নিশ্চয়ই আমরা আজও বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গে বিশেষ করে আমাদের মতো যে ইউনিভার্সিটিগুলো রয়েছেন, প্রতিভা রয়েছে কিন্তু অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না তা নয়। কিন্তু আমাদের প্রতি বছরই একটা স্কলারশিপ দেওয়া হয় এবং সেখানে ছেলেমেয়েরা পরীক্ষায় বসে এবং বসার পর যখন ওরা ভালো রেজাল্ট করে আর কি, তখন কিন্তু অর্থ অভাব থাকলে পরেও তাদের স্পেশাল স্কলারশিপে আমরা পড়ানোর চেষ্টা করি। এবং অ্যাডামাস ইউনিভার্সিটিতে এবছরই প্রায় আমরা 10 কোটি টাকার ওপর আমরা স্কলারশিপ দিয়েছি ছেলে মেয়েদের। এবং আপনারা শুনে খুশি হবেন যে অ্যাডামাস ইউনিভার্সিটি কিন্তু সর্বভারতীয় যে স্পোর্টস, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভীষণভাবে নাম হয়েছে। গত বছর আমরা খেলো ইন্ডিয়াতে 1800 ইউনিভার্সিটির মধ্যে আমরা প্রায় 1300তম জায়গায় কিন্তু চান্স পেয়েছি। কিন্তু এই 13তম, সরি, 1800 ইউনিভার্সিটির মধ্যে 13th rank আমরা করি এবং এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম। এবং আমরা রিসেন্টলি অল ইন্ডিয়া ইউনিভার্সিটি যে ফুটবল হয়, সেই ফুটবল টুর্নামেন্টেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি। মানে খেলাধুলা, সুস্থ পরিবেশ এবং পড়াশোনা, এই সবগুলো জিনিস নিয়ে কিন্তু আমরা এগোতে চাই। এবং ইস্টার্ন ইন্ডিয়াতে একমাত্র অ্যাডামাস ইউনিভার্সিটি 24x7 hours যে আমরা ক্যাম্পাস করেছি, সেখানে কিন্তু সত্যি ইউনিভার্সিটি পর্যায়ে যেভাবে পড়াশোনা করা দরকার সেই সুযোগটা আমরা ডেভেলপ করতে পেরেছি। এবং অনেক ছেলেমেয়েই যারা অনেক বছর আগে বা এবছর বা গত বছরও ভেবেছিলেন যে পশ্চিমবঙ্গের কোনো ইউনিভার্সিটি থেকে ভর্তি হবে, অ্যাডামাস ইউনিভার্সিটি ভিজিট করার পর তার ইনফ্রাস্ট্রাকচার এবং তার কি হচ্ছে এক্সেলেন্স ফ্যাকাল্টি সব দেখার পর কিন্তু তারা সিদ্ধান্ত পরিবর্তন করছে এবং এখানে ওরা পড়াশোনা করছে।
ছাত্রছাত্রীগুলো কিভাবে এখানে পাওয়া গেল? ছাত্রছাত্রী কোথা থেকে এসছে ছাত্রছাত্রী?
আমরা কি হচ্ছে লোকাল যে পেপার আছে সেখানে আমরা দিয়েছিলাম, টিভিতে আমরা বলেছিলাম এবং আমাদের সেন্ট্রালি যখন অ্যাড তৈরি হয় সেখানে আমরা বলেছিলাম যে এই ডেটে আমরা বর্ধমানে আসবো। বিশেষ করে কি হচ্ছে ছেলেমেয়েরা যারা ক্লাস 12 পাস করেছেন বা 11-এ পড়াশোনা করছেন, তারা যদি এখানে আসতে চায় এবং তাদের যে জিজ্ঞাসা রয়েছে সেগুলো আমরা সমাধান করব।
মোটামুটি কোথা কোথা থেকে এসছে ছাত্রছাত্রীরা?
হ্যাঁ, বর্ধমানের বিভিন্ন জায়গা, গ্রাম থেকে, আউশ গ্রাম থেকে এসছে, পূর্ব বিভিন্ন জায়গা থেকে এসছে আর কি।
কোন কোন জায়গা থেকে এসছে? পূর্ব বর্ধমান জেলা নিয়ে। উচ্চ মাধ্যমিকের পর
আজকে আমি বোধহয় বলার চেষ্টা করলাম যে নতুন ভাবে যেভাবে নতুন যে এনইপি, ন্যাশনাল যে এডুকেশন পলিসি, তাতে 2020-তে অনেক রকমের ভাবনা এসছে। Major and minor, major and minor মানে হচ্ছে আমরা যদি সাইবার লয়ার হতে চাই তাহলে কিভাবে আমরা কোন সাবজেক্ট নেব, আমরা যদি ফরেন্সিক সায়েন্স পড়তে চাই, আমরা যদি সাইকোলজি নিয়ে পড়তে চাই, আমরা যদি ফার্মেসি নিয়ে পড়তে চাই, তার কম্বিনেশন গুলো কিভাবে হবে বিস্তৃত আমি আলোচনা করলাম।
স্যার, আপনার নাম পরিচয়টা দিন।
Professor doctor Samit Roy, founder chancellor Adamas University এবং chairman of rice education.
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।